ফারুক, উসমান, হায়দার চারজন সাহাবা সবচেয়ে বেহতর, কারণ দিলে আছে, তাদের
কারণ তাদের দিলে আছে আল্লাহর।
ফারুক, উসমান, হায়দার চারজন সাহাবা সবচেয়ে বেহতর, কারণ দিলে আছে, তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর।
কারণ তাদের দিলে আছে আল্লাহর।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ।
এ তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ।
দেখা দাও ও গো, ও গো নবীজি, তোমারি দিদারের আশাই মোরা আছি।
দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি।
আমরা সবাই নবী দিদারের আশা আছে কিনা? আছে কিনা?
হ্যাঁ।
দেখা দাও ও গো, ও গো নবীজি, তোমারি দিদারের আশাই মোরা আছি।
ও গো নবীজি, তোমারি আশায় মোরা আছি।
দু চোখ জুড়ে দেখবো পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ।
আরো দুই কলি আছে বাবা। ভোরকুন্ডা কটু, দাদা দাদির নামে পঁচিশ কিলো রড। এই দেখুন, আবার একের চার ভাগের এক ভাগ হয়ে গেল, তাহলে আরো তিন ভাগ তো পূজানো লাগবে, তাই না? জি জি। আচ্ছা, এই দেখুন জামিল রেজা জামালি সাহেব, ইনার তরফ থেকে, হযরতের তরফ থেকে দু মাসের বেতন তিনি মাদ্রাসাতে ডোনেট করে দিলেন কুড়ি হাজার টাকা। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত জনাব জামিল রেজা জামালি সাহেব বলুন জিন্দাবাদ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ,
কুড়ি হাজার টাকার দাদা বলুন জিন্দাবাদ, আর জোরে বলুন জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
এত শুনে কি শিখছেন বাবা? জিন্দাবাদ আস্তে শিখছেন? আচ্ছা আচ্ছা, কটুর মায়ের নাম পঁচিশ কিলো তিনি রড দিয়েছেন, আল্লাহ দানকে কবুল করুক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। চার ভাগের আবার এক ভাগ হয়ে গেল, আর তিনজন পঁচিশ কিলো করে হবে না, তাহলে তো চার কুইন্টাল হয়ে যায়, তাই না গো?
আল্লাহুম্মা আমিন।
চার কুইন্টাল হয়ে যায়। চারের ওসিলাতে আপনাদেরকে আল্লাহ সওয়াব দেবেন কি? তওরাত, জবুর, ইনজিল, কোরআন। আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনটে মাশহুর, চারটে মাশহুর ও মারুফ কিতাব আল্লাহ দুনিয়ার বুকে পাঠিয়েছেন, তওরাত, জবুর, ইনজিল, কোরআন। তো তিনটে হয়ে গেছে। আমি ইনজিল পর্যন্ত চলে গেছি, এবার ধরুন কোরআন। আল্লাহ পাক আল্লাহ তাআলার মহামূল্য বাণী, এবং অমূল্য রতন হচ্ছে কোরআন, ঠিক কিনা? ঠিক কিনা বলুন? এই কোরআন, তো ধরুন এই কোরআনকে চার ভাগের এক ভাগ হলো পঁচিশ কিলো। তো এই ওসিলাটাকে পূজাতে, এই মাধ্যমটাকে পূজাতে আপনার যে এই কোরআনের ওসিলা করে চারজনকে আমি বলেছিলাম, আপনার চারজন হয়েছিল, চারজনের ক্ষেত্রে তিনজন হয়ে গেছে তিন কুইন্টাল, বুঝলেন? তিন কুইন্টাল হয়ে গেছে, চার কুইন্টাল পূজানোর জন্য চার ভাগের আবার এক ভাগ হয়ে গেছে। তো তিনজন ব্যক্তিকে আমি দেখতে চাই পঁচিশ কিলো করে রড, যে কোরআনকে মাধ্যম রেখে, কোরআনকে ওসিলা বানিয়ে, কোরআনকে সাক্ষী রেখে পঁচিশ কিলো করে এই চার নম্বরটা পূজাবে। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। দিতে হবে বলে ইনশাআল্লাহ বলছেন, দেখেন হ্যাঁ ইনশাআল্লাহ বলছেন না দিতে হবে বলে। যাই হোক, আপনারা আস্তে আস্তে করে আসুন। আর আমি দশজন ব্যক্তিকে চেয়েছিলাম দু ব্যাগ করে সিমেন্ট, একজন হয়েছে আর নয় জন হবে না গো?
হবে।
এমন একজন মায়ের লাল চট করে উঠে বলুন তো হুজুর আমি দুই ব্যাগ সিমেন্ট দেবো, হাত তুলুন চট করে, দুই ব্যাগ সিমেন্ট হবে না? আমি গজলটা আরো দুইটা কলি আছে আমি বলবো ইনশাল্লাহ, কিন্তু আমি বলবো তখন যখন আমার এই দশ ব্যাগ সিমেন্ট আমি চেয়েছিলাম, কুড়ি ব্যাগ দশ জনের কাছ থেকে যখন আসবে তখন আলহামদুলিল্লাহ আরো সুন্দর করে আপনাদেরকে শোনাবো।
বলেন।
চলুন তার পূর্বে আমরা এগিয়ে যাই। হযরতে সালেহ মুরসি রহমাতুল্লাহি আলাইহি তিনি আপনার মায়ের কাছে যাওয়ার পরে আম্মা জানকে বলতেছে, আম্মা আপনার সঙ্গে পার্সোনাল কি দুটো কথা বলা যাবে? আব্বাজি আমার হযরতে সালেহ মুরসি এমন মাশহুর ও মারুফ ব্যক্তি, যার কথা সবাই শুনতো, যাকে সবাই চিনতো বাবা, তিনাকে দেখার পরে।